সিলেট সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলা শেখ মুজিবুর রহমানের ম্যুরাল ভেঙে ফেলা হয়েছে। বিস্তারিত দেখুন সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলার প্রতিনিধি মোহাম্মদ ফারুক মিয়ার প্রতিবেদন।
গণ অভ্যুত্থান জুলাই আগস্টে
সারা দেশের সঙ্গে শাল্লা উপজেলা পরিষদ এবং মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের পাশে অবস্থানকৃত শেখ মুজিবুর রহমানের দুইটি ম্যুরাল ভেঙে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাল্লা শাখার যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলাম। এ সমন্বয়ক sangrami shadhin twenty four টিভিকে জানান,
আল্লাহ যদি কোনো ধানমন্ডি রূপ নিয়ে থাকে কেউ, শাল্লা কোনো যদি ধানমন্ডি থেকে থাকে, আমরা সেটাও ধানমন্ডির ন্যায় আমরা বুলডোজার দিয়ে সেই ধানমন্ডিকে আমরা উপড়ে ফেলবো ইনশাল্লাহ। আপনারা জানেন সারা বাংলাদেশ ব্যাপী বুলডোজার কর্মসূচি দেওয়া হয়েছিল, তার ধারাবাহিকতায় সুনামগঞ্জ জেলার শাল্লা থানায় আজকে শেখ মুজিব তথা কম্বল চোরের মোড়ল আজকে ভাঙ্গা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই মোড়ল ভাঙ্গা হয়েছে। এই আমাদের শাল্লা উপজেলায় যদি কেউ আমল আওয়ামী লীগ থেকে থাকেন সাবধান হয়ে যাবেন, এই মোড়লের মতন আপনাদেরকেও ভাঙ্গা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চব্বিশের গণ অভ্যুত্থান জুলাই আগস্টে আমরা এই শেখ মুজিবুরের স্তম্ভ আমরা আগে ভেঙেছি। এখন আমরা চাচ্ছি এই বাংলার জমিনে শেখ ফ্যামিলির কোনো অস্তিত্ব রাখবো না। যদি শেখ ফ্যামিলির আনাচে কানাচে লুকিয়ে থাকে তাদেরকে ধ্বংস করার জন্য আমরা ছাত্রদল আমরা একাই একশো, ঠিক আছে। আমাদের সাল্লাতে অল বাংলাদেশে কোনো অস্তিত্ব যেন শেখ ফ্যামিলির না থাকে, এই উদ্যোগে আমরা আজ ওইটা ভাস্কর্য ভাঙতেছি।
তোমরা শরীর শক্তি নাই, দুইটা কামড় কি আছে অসুবিধা?